সত্যকে সামনে আনার প্রতিশ্রুতি নিয়ে আমরা আছি আপনার পাশে। সাথে থাকুন A1 news Bangla.
Hello বন্ধুরা, একটি দুঃখজনক ভিডিও নিয়ে আমি এসেছি আপনাদের সামনে। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন। উড়িষ্যার সম্বলপুর জেলাতে তিনজন যুবককে, মুর্শিদাবাদ জেলার তিনজন, সুতি থানার তিনজন যুবককে ঠাটিয়ে হত্যা। তার মধ্যে একজন মৃত্যু হয়ে গেছে, দুজন এখনও ধকধকিয়ে বেঁচে আছে। তা আমরা সরাসরি তাদের বাড়ি এসেছি। তাদের বাড়ি এসে আমি পুরো লাইভ, পুরো ভিডিও আপনাদের দেখাচ্ছি। আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিও দেখেন। তাদের যে গার্জেন বসায় তার মা, তার মাকে আমি জিজ্ঞাসা করবো কি থেকে কি হয়েছিল ওখানে। ওখানে কি হয়েছিল কাকিমা ওখানে?
ওখানে আমার ছেলে 20 তারিখ কাজে গেছে।
20 তারিখ, এই মাসের 20 তারিখে তো, ডিসেম্বরে।
হ্যাঁ, এই মাসে ডিসেম্বর মাসের 20 তারিখ, 20 তারিখ কাজে গেছে।
আচ্ছা,
কালকে ফোন করছি, ফোনে কেউ ফোন তুলে না, তুলে না, তুলে না। তারপরে 10 মিনিট পরই আমার ভাইকে ফোন করনু যে ফোন করে দেখতো আমার বেটাকে, কেনা হলো ফোন তুলে না। তারপরে ফের হলো হেডমিস্ত্রি হক সাহেব বলে নূরপুরের, ওই হাকে ফোন করছে যে আপনার ছেলেকে মাকে মেরেছে। আমি যে মেরেছে না মেরেছে, তার 5 মিনিট পরই শুনতে পাওয়া যাচ্ছে যে আমার ছেলেকে রডের বাড়ি বাড়ি মেরেছে, ওকে জয় শ্রীরাম বলতে বলেছে, ওই বলেনি, তখন রডের বাড়ি মেরেছে। ভাত রান্না করছিল, দিয়ে বমি করে দিয়েছি, দিয়ে অতি হাসপাতাল নিয়ে যাচ্ছিল, আমার ছেলের মৃত্যু হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের এখানে স্থানীয় মানে কজন ছিল ওখানে? ওই রুমটাতে কজন ছিল
ওখানে 6 জন মতন ছিল।
আপনাদের এখানকারই?
না, এখানকারই নয়, অন্য জায়গা জায়গা ছিল। তিনজনকে মেরেছে আর তিনজন দৌড়িয়ে পালিয়ে গেছে। প্রথমে আমার ছেলের মাথায় তো মেরেছে, আমার ছেলে দিয়ে ওই আমার ছেলে মৃত্যু হয়ে গেছে।
ও, আপনার ছেলের নামটা কি?
JewelRana, জিয়াউল হক,
জিয়াউল রানা। তার বাবার নাম? জিয়াউল হক। আপনাদের থানা কি পড়ে?
সুতিয়ান।
সুতিওয়ান। এই ডিসেম্বর মাসের 20 তারিখে কাজে গেছিল উড়িষ্যাতে, দিয়ে এই অবস্থা।
তারিখ কাজে গেছে আমার ছেলে।
জয় শ্রীরাম বলছে।
হ্যাঁ।
বাংলাদেশে যে ঘটনা হয়েছে তাতে আমরা সত্যি দুঃখজনক। আমরা কেউ ওটাকে সাপোর্ট করি না, কারণ ওটা অন্যায় করেছে, তার শাস্তি দেওয়ার অন্য কিছু উপস্থিত ছিল। কিন্তু যে ওই জিনিসটাকে লক্ষ্য করে আমাদের ইন্ডিয়াতে যে সমস্ত আপনারা মানে ব্যবহার করছেন মানুষের সাথে, যে মুসলমান ভাইগুলোকে আপনারা এভাবে সেট করছেন, যেখানে সেখানে জয় শ্রীরাম বলাচ্ছে, মারছে, ধরছে, এগুলো আমরা একদমই মানে সহ্য করতে পারছি না। আমাদের সাথে অন্যায় করা হচ্ছে। বাংলাদেশে কী হয়েছে স্যার, আদা অন্য একটা কান্ট্রি, সেখানে কী হয়েছে না হয়েছে, আমাদের ইন্ডিয়াতে সেটা জিনিস কেন নিয়ে আসা হয়েছে বলেন?
জবাব আপনাদেরকে দিতে হবে।
আপনারা এই জবাবটা দেন কমেন্ট বক্সে। তার কান্ট্রি বাংলাদেশ, আমরা তারাকে সাপোর্ট করি না বাংলাদেশের কোনো লোককে, সে হিন্দু হোক বা মুসলিম হোক। আমরা ইন্ডিয়ান, আমরা ইন্ডিয়াকে ভালোবাসি, আর আমাদের জন্মস্থান ইন্ডিয়াতে, আমরা ইন্ডিয়াকে সাপোর্ট করি। বাংলাদেশে কী হচ্ছে না হচ্ছে, আমেরিকায় কী হবে না হবে, আমরা দায়িত্ব নিয়ে আছি নাকি? কোথাকার মুসলমান কথা কী করবে, কি বলেন তো, ঠিক কিনা বলেন? হ্যাঁ ঠিক, 100 বার তো অন্য কান্ট্রিতে কাকে কি করবে না করবে আমরা দায়িত্ব নিয়ে আছি।
হ্যাঁ ঠিক, 100।
আপনি আমাদের এলাকার আপনি লোককে যেখানে সেখানে মারবেন, উড়িষ্যায় মারছেন, চেন্নাই মারছেন, রাজস্থানে মারছেন, কেরালাতে মারছেন, যেখানে সেখানে কেন? রাজ্য সরকার আপনাদের কাছে জবাব চাই, যে রাজনীতিবাদী লোক আছেন আপনাদের কাছে জবাব চাই, কেন এরকম হচ্ছে আমাদের সাথে বারবার একের পর এক, একের পর এক, যেখানে সেখানে জয় শ্রীরাম বলাচ্ছে, মারছে, ধরছে, কেন?
বারবার হচ্ছে।
কেন ভাই? আমরা তো ইন্ডিয়াতে থাকি, আমাদের তো ইন্ডিয়া রক্তে রক্তে ইন্ডিয়া মিশে আছে। তার দীপু দাসকে মারেছে, জিন্দা অবস্থায় জ্বালিয়েছে, আমরা দুঃখজনক। আমরা কেউ না সাপোর্ট করি না। কেউ করেন আপনি সাপোর্ট? কেউ সাপোর্ট করেন? কেউ সাপোর্ট করেন এখানে? আমরা কেউ সাপোর্ট করি না, আমরা বাংলাদেশকে সাপোর্ট করি না। বাংলাদেশ বয়কট, আমাদের কাছে বাংলাদেশ লাগবে না। আমরা ইন্ডিয়া থাকি, ইন্ডিয়া আমাদের জন্মভূমি। আর ইন্ডিয়াকে বাংলাদেশকে আপনারা কনভার্ট করে আমাদের ইন্ডিয়াতে মারছেন যাকে তাকে, যাকে তাকে যেখানে জয় শ্রীরাম বলাচ্ছে। যারা রাজনীতিবাদী লোক আছেন ভিডিওটা শেয়ার করেন, আর এর প্রতিবাদ আমরা চাই, এর প্রতিবাদ দিতে হবে আপনাদেরকে। আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, এর প্রতিবাদ দিবেন আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। এরকমটা শুধু এই ঘটনা নয়, আরও মেলে ঘটনা আছে যেগুলো একের পর এক বেরোচ্ছে, একের পর এক বেরোচ্ছে, একের পর এক হচ্ছে আমাদের। শুধুমাত্র বাঙালি, শুধুমাত্র বাঙালি, শুধুমাত্র বাঙালি। কেন বাঙালি হলে বাংলাদেশ? আমাদের Aadhaar card, PAN card, voter card, খাদ্য কার্ড, সব কার্ড আছে আমাদের। আমাদের বাপ দার 14 গোষ্ঠীর কার্ড আছে। আপনারা এসআইআর করছেন, কি করছেন, যেটা বলছেন সেটা করছেন, আপনাদের আমরা সবই মানছি, কিন্তু একের পর এক যেখানে সেখানে মারছে কেন? কেন মারা হচ্ছে ভাই আপনারা বলেন তো আমাকে। আপনার ছেলেকে যারা যারা মেরেছে তাদের আপনি কি শাস্তি চান বলেন?
তাদের আমি ওদের মৃত্যুদণ্ড চাই, ফাঁসি চাই তাদের আমি।
ওর বুক থেকে যে খালি করেছে, ওর যে খালি করেছে ওর বুক জানে খালি হয়।
একজন মায়ের বুক খালি আমরা বুঝতে পারছেন ভাই। একটা যুবক ছেলে, একটাই ছেলে আপনার নাকি? একটাই ছেলে নাকি? কত দুঃখজনক ঘটনা ভাই, আমার কলজাটা কাঁপছে থরথর করে, বুঝতে পারলেন? হ্যাঁ, আমার কলজা কাঁপছে থরথর করে, আল্লাহর কসম খেয়ে বলছি আমি। এরকম ঘটনা অনেক দিতে পারছি আমি সোশ্যাল মিডিয়া। আমি সোশ্যাল মিডিয়া সবসময় অ্যাক্টিভ থাকি, সবসময়। কোথায় কি হচ্ছে না আমার মতন অ্যাক্টিভ কেউ এখানে কেউ নাই আমার মতো অ্যাক্টিভ সোশ্যাল মিডিয়াতে। আমি সবসময় দিন রাত সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকি। আমি এরকম ভিডিও কত দেখি, তারপর সহ্য করে থাকি, কারণ আমরা ইন্ডিয়া থাকছি, আমরা সংখ্যালঘু কম, আমরা অনেক কিছু চুপচাপ মেনে নিই। কিন্তু এরকম দুঃখজনক ঘটনা বারবার একের পর এক, একের পর এক। আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাবেন আর ভিডিওটা শেয়ার করে রাখবেন বেশি বেশি করে। আর জানার বদলে যান, এখানকার মা বলে দিল, আমার মা, আপনি কি কি চান আপনি বলেন যে আপনাকে মেরেছে, আপনার ছেলে হত্যা করেছে।
আমার ছেলেকে যে মেরেছে তার আমি মৃত্যু চাই।
মৃত্যুর বদল মৃত্যু চাই। আপনারা, আমরা তো মারতে পারবো না, আমরা প্রশাসনের কাছে তার শাস্তি চাই। কি 100 বার তো আমরা শাস্তি চাই প্রশাসনের কাছে। হ্যাঁ।
तो सर हम लोग को खाली मारा जा रहा है, पीटा जा रहा है। आज मेरा भतीजा का पैर तोड़ गया, उसका जिंदा है आशिक शेख।
क्या नाम उसका भतीजा का?
हाँ,
अच्छा, और जो इंजर्ड है उसका नाम क्या है?
आशिक शेख उसका नाम।
अच्छा, तो क्या बोल के मारा गया?
हाँ, कुछ नहीं सर, ऐसे ही मार के चला जा रहा है सर। घर में घुसा, इन लोगों का पास बीड़ी मांगा, बीड़ी मांगने के बाद उसका बोला आधार कार्ड दे, तो बोला नहीं है आधार कार्ड, अंदर में है।
हाँ,
इनको तो मारा सर में, यहाँ मारा तो संगे संगे सो गया। और दो ठो विकास में भर्ती कर।
आप लोग कितना है उनका, कितना आदमी काम करेगा?
यहाँ तो कम से कम बहुत आदमी है सर, फिर भी बोलने से तो 5,000 10,000 का आदमी जैसा काम कर रहा हूँ।
फिर भी कितना? 5,000।
आज से नहीं कर रहा हूँ सर, बहुत दिन से काम हम लोग संबलपुर में कर रहे
आपको कौन उनसे काम मैंने क्या है उड़ीसा का, यहाँ का लोकल कौन क्या है?
हैं। जैसा आपका काम मिला हम लोग आपका काम करना।
नहीं, जो आपका जो लीकेज है ना, जो कोई तो यहाँ वो पैसा देना है।
जैसा पहले हम लोग आपका पास, हमारा पास कोई ठेकेदार आया, मिस्त्री आया, लेबर काम करते थे।
आप पहले लेबर काम करते थे, उसके बाद लेबर ठेकेदार बन गए।
हम लोग हर मालिक लोगों से जान पहचान हो जाता है तो बोलता है तेरे को काम दूंगा, ऐसा होता है।
उसके बाद लेबर से आप लेबर ठेकेदार बन गए।
लेबर से लेबर से मिस्त्री होता हूँ, मिस्त्री से ठेकेदार होता हूँ।
उसके बाद वहीं से आप लेके आते, फिर लेबर लेके आते।
हाँ सर, मेरा गांव से हमारा जितना दरकार पड़ता है, काम जितना होता है वो लेके आता हूँ। तो सर ये चीज़ है कि सर हम लोगों को ये जो यहाँ रहना है, बोलिए सर, जो रहो, नहीं रहना है तो बोल दीजिए हम लोग नहीं रहेंगे, मारा पीटी ये सब सर बंद होना चाहिए।
रहने।